খাজুর গাছ চললে প্রথম বছর একার প্রথম দিন ঘড়িটা দিলে যেরকম কামায়, নলিটা লাগা দিন প্রথম দিন ঘড়িটা দিব।
আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা প্রায় 20 বছর পরে আমরা আজকে ভর্তা খাবো। তো দেখেন তেঁতুল গাছে উঠছে, তেঁতুল গাছে তেঁতুল ফাইরা এখন আমরা যাইতেছি বানানোর উদ্দেশ্যে। আরও অনেক কিছু আছে সংগ্রহ করাবো, ভিডিওটা পুরোটা দেখবেন, মজা আছে লাস্টে। এই যে তেঁতুল ফাড়া শেষ, এখন আমরা এখানে ধনিয়া পাতা সংগ্রহ করতে আসছি। এই যে ধনিয়া পাতা নিলাম।
তো ধনিয়া
পাতা শেষ করে আমরা এখন আসছি যে কলা পারবো। কলা পারতেছে আমার ছোট ভাই শাহজালাল, দেখেন কলা পারতেছি। কলা পাড়া শেষ, এখন যাইতেছি কাঁঠাল গাছের মুচি নেওয়ার জন্য। আমাদের বাসায় মুচি বলে যেটা কাঁঠালের ছোট ছোট বিচিগুলা, এই যে আমরা মুচি পাড়া সংগ্রহ করতেছি। মুচি পাড়া শেষ, এখন আমরা ইনশাল্লাহ রেডি করতেছি।
তো মুসি
এখানে ছোট্ট একটা লাউ নিয়েছি, কদু। এখানে কাটাকাটি কাজ শুরু হয়ে গেছে অলরেডি। এখন আমাদের ছোট ভাইরা এই যে সব কিছু পারে কাটাকাটি শুরু হয়ে গেছে। এখন এগুলো রেডি করার পরে দেখেন এখানে কলা গাছের থোর। দর্শক, খানার পরে মজা আছে, সবাই ভিডিওটা পুরোটা দেখবেন। এই যে কলা গাছের থোর, তেঁতুল, আমরা এগুলো এখন রেডি করতেছি। মানে আমাদের বাসায় এটারে ছেঁচা বলে। ছেঁচার পরে আমরা এগুলো আলাদা আলাদা করতেছি। এখানে মূলা আছে, তেঁতুল আছে, বড়ি আছে। ভিডিওটা সবাই শেয়ার করবেন। এই যে বড়ি আনছি বাজার থেকে, এখন বড়িগুলোর আমরা ছেঁচবো। তো বড়িগুলো ছেঁচার পরে সব আইটেমগুলো ছেঁচবো। আমার ছোটো ভাইরা এক একজন এক এক কাজে ব্যস্ত, আপনারা দেখতে আছেন যে কেউ ছেঁচতেছে। এখানে খানার পরে জাল হবে, এই জন্য ক্ষীরা রাখা হয়েছে, শসা খাবো। দেখেন এগুলো আস্তে আস্তে ছেঁচা হইতেছে। তো এক এক করে ছেঁচা শেষ। 2026 সালে আমরা এখন এগুলো রেডি করার পরে তারপরে খাওয়া হবে। আমার জিভে তো অলরেডি পানি চলে আসছে, জানি না আপনাদের কি অবস্থা যাইতেছে। তো এগুলো এখন রেডি হচ্ছে ইনশাল্লাহ। সব কিছু শেষ হওয়ার পরে সবাই কিন্তু খাওয়ার জন্য অপেক্ষা করছে। এই যে আরেকজন বাড়ি থেকে মরিচের গুঁড়া এবং লবণ নিয়ে আসছে। এই যে দেখেন মরিচের গুঁড়া, লবণ। এখানে আমরা ছেঁচতেছি ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। ধনিয়া পাতা কাঁচামরিচ ছেঁচার পরে এখানে লবণ, মরিচের গুঁড়া মরিচ দেব, লবণ দিব। আস্তে আস্তে এগুলা রেডি হইতেছে।
যে মোটামুটি আইটেম শেষ। আমার ছোট ভাই এগুলারে হাতে ভালো করে মিক্স করতেছে। দেখেন কতগুলা মরিচের গুঁড়ি, লবণের গুঁড়ি, এগুলো দেওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে কালারটা কি সুন্দর একটা কালার আসছে। দেখেন এই যে ছোট ভাইদের সাথে আসলে মজাটাই অন্যরকম। এই যে দেখেন মানে ভর্তাটার কালারটা অনেক সুন্দর একটা কালার আসছে।
ও খানা শুরু হয়ে গেছে।
তো এখন আমরা সবাই আসলে অপেক্ষায় আছি কতক্ষণে খাওয়া শুরু হবে, সহ্য হয় না, জিভে অলরেডি পানি চলে আসছে। আমি খাওয়ার পরও আমার জিভে পানি চলে আসছে। আর যারা দেখতেছেন তাদের কি অবস্থা দেখেন। মোটামুটি সব আইটেম শেষ, প্রায় 14 আইটেমের সব কিছু দিয়ে এগুলোর এখন মিক্স করা হইতেছে। দেখেন কি অবস্থা, আসলে কালারটা অন্যরকম একটা কালার আসতেছে। এটা মিক্স করার পরে দেখেন সবগুলো মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে। জায়গাটা অনেক সুন্দর। আমরা একটা বিলের ভিতরে বসছিলাম। এই যে দেখেন, এই যে আরেক ভাই দোকান থেকে সেই আচার, তেঁতুলের আচার সহ নিয়ে আসতেছে। 3 প্রকার আচারের তেঁতুল দেওয়া হয়েছে। ঘরের থেকে পুরানো দিনের তেঁতুল আমরা গাছ থেকে পেরেছিলাম ওই তেঁতুল, এবং দোকান থেকে নেওয়া হয়েছে। এই যে তেঁতুলের আচারের প্যাকেট সহ দেওয়া হয়েছে। তখন তেঁতুলের আচারগুলো আমরা মিক্স করতেছি। দেখা যাক। এই যে একটা বোম্বাই মরিচ, আমাদের এদিকে অনেক সময় কামরাঙ্গা মরিচও বলি আমরা, ওইটারও মিক্স করে দেওয়া হয়েছে। এখন দিতেছি চিনি। চিনি বেশি দেয় না, হালকা চিনি দেওয়া হয়েছে। চিনি দেওয়ার পরে এখন মোটামুটি রেডি, ভর্তা রেডি। যা খাওয়া খাওয়া শুরু হয়ে গেছে। এখন যে কি মজাটা, এটা আসলে না খাইলে বুঝতে পারবেন না। অনেক মজা হয়েছে।
এটা কামরাঙা মরিচের জরুদ। আর খাইছে রে গো। খাজুর গাছ চললে প্রথম বছর একার প্রথম দিন গড়িটা দিলে যেরকম গামায় নলিটা লাগা দিন, প্রথম দিন গড়িটা দিব।
তো দেখেন দর্শক, খাওয়ার পরে যে মাথা দিয়ে কি ঘাম বাইর হইতে আছে পানির মতো। দেখেন খাওয়া খাই শেষ, একজনে বল নিয়ে দিছে দৌড়। এখন দেখেন সবাই সেকা দিয়ে চলে গেছে। বলছিলাম যে খাওয়ার পরে মজা আছে। তো যাক, ছোট ভাই আবার আসছে। সবাই আমরা ওটা থেকে খাওয়া টাওয়ার পরে দেখেন আরেকজনে কি খাইতেছে, এত মজা হয়েছে বলার বাইরে। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।